আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মোটা পিঠা বলেন বা হাত কাটা পিঠা বলেন, যে যে কথাই বলেন না কেন, যে যে পিঠা নামেই ডাকেন, সেই পিঠা এ টু জেড বানানো দেখাবো। যারা নতুন আছেন তারাও বানাইতে পারবেন সহজভাবে। মানে দেখেন আমরা এই যে এখানে পিঠা যে কাটছি, এই পিঠা কাটার সময় কিন্তু অনেক গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে এবং আমরা কিন্তু ইয়ার্কি ফাজলামিও করছি। হয়তো বা এগুলো মিউট হয়ে আছে, শোনা যাচ্ছে না, কিন্তু আমরা এখানে অনেকে বসে পিঠা কাটছি। গ্রামে এভাবেই সবাই মিলে পিঠা কাটে। এই পিঠা কখনো একজন দুইজন মিলে কাটা যায় না। আচ্ছা যাই হোক, পিঠাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে কাটা হচ্ছে। এই যে চিরুনি ভাঙাগুলো, চিরুনিগুলোকে ভাঙিয়ে সাবান দিয়ে গরম পানি দিয়ে ফুটায়, সাবান দিয়ে ধুয়ে, মানে গরম পানি দিয়ে ফুটানো হয়েছে, হয়ে এগুলো নেওয়া হয়েছে। দেখেন ডিজাইন করা হচ্ছে। এইভাবে আমরা বড় হাত কাটা পিঠা বা মোটা পিঠা কেটে থাকি। যারা নতুন আছেন আজকে তাদের জন্য সহজভাবে আমি বলে দিব কে কীভাবে কাটতে পারবেন। তিন কেজি পানি নিয়েছি, পানিটাকে ভালো করে সিদ্ধ করে পাক তুলে ওখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আমি টোটাল পুরান চালের তিন কেজি আটা, মানে আটাগুলোও কিন্তু আমার চালের গুঁড়াগুলো কিন্তু আমার বাড়িতেই করা, বুঝছেন। এবং এই চালের গুঁড়াগুলো যখন দিব, দিয়ে আগুনটা একদম ধিমি করে দিব, দিয়ে টোটাল দশ থেকে বারো মিনিট এটা একেবারে ঢেকে থুয়ে দিব। দশ বারো মিনিট পরে দেখেন এই পানিটা পুরোটা উপরে উঠে যাবে। তারপরে এখানে নাড়া না দিয়ে, এটা যেহেতু ভরে গেছে, আজ অল্প অল্প করে নিয়ে এই যেভাবে মাখিয়ে নিতে হবে। আটাটাকে খুব ভালো করে মথে মথে এভাবে মাখাতে হবে, বেশি যেন শক্ত না হয়, নরমও না হয়। তাই বলছিলাম তিন কেজি পানির জন্য তিন কেজি চালই যথেষ্ট, মানে চালের গুঁড়া। নতুন হলে হয়তো বা একটু কম বেশি হতে পারে, কিন্তু আমার তো তিন কেজি লাগছে আর কি। তারপরে শুরু হয়ে গেল এই যে পিঠা কাটার প্রসেসিং। তেল লাগবে, পিঠার উপরে তেল দিতে হবে, মানে রুটি বানাবে যে রুটিটা একটু মোটা মোটা হতে হবে, এই যে মোটার পরে ওটা তেল দিবে। এরপর চলে গেলাম ভাজাভাজির কাজে। এই যে পিঠা নিয়ে চলে চলে বসলাম চুলার পাশে। বেশি করে তেল দিয়ে একটা কড়াই কমপক্ষে বিশ থেকে পনেরো থেকে বিশ, বড় কড়াই যদি বড় হয় তেল বেশি করে ঢালে পনেরো থেকে বিশটা পিঠা একেবারে দিতে হয়। আমি বিশটা পিঠা করে দিচ্ছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি সারার জন্য। দেখেন এইভাবে হালকা হালকা লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে, যেন পিঠাটা বেশি কালো করে ভেজে নেওয়া যাবে না, একটু হালকা লাল করে তুলে নিলেই পিঠাগুলো সুন্দর ভাজা হবে, কারণ ভাজা থেকে তোলার পরও আবার একটু ভাজা হয়।
তোলার পরেও মানে পিঠাটা অনেকটা গরম থাকে তো একটু মুচমুচে হয়। যাই হোক, আমার পিঠা কিন্তু ভাজাভুজি শেষ। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে, ভাজা হয়েছে। সেদিন আর লাগা দিলাম না, পরের দিন একদম সকালবেলা ভোর ছয়টা বাজে তখন। দেখেন আমার ক্যামেরা কিন্তু কুয়াশা কুয়াশা ঘোলা ঘোলা, কারণ সেদিন প্রচুর কুয়াশা পড়েছিল। তেল গরম করলাম, তেল গরম করার পরে একে একে পিঠা দিলাম। সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট একটা পিঠা ভাজবো, দুই থেকে তিন মিনিট ভেজে গুড়ের যে গুড় দিয়ে আমি একটা ওই যে গুড়ের গুড়কে গুড়কে আর কি এখানে লাগার বলে, গুড়কে আমি অল্প একটু পানি দিয়ে গরম করে নিয়েছিলাম, একটু তেজপাতা দিয়ে এটাকে এটার মধ্যে গরম গরম পিঠা আমি ছেড়ে দিলাম। সঙ্গে সঙ্গে এই গরম পিঠা ওই গুড়ের রসটাকে সম্পূর্ণ ভিতরে নিয়ে নিবে। এভাবে একে একে আমি সব পিঠা ভাজা হয়ে গেল এবং দেওয়া হয়ে গেল। এখন প্লেটে তুলে নেওয়ার পালা, সবাই খাওয়ার পালা। দেখেন এখন গরম, এত গরম যে আমি খুব ভেঙে আপনাদেরকে দেখাবো এটাও সম্ভব না। কিছুক্ষণ পরে নিয়ে গেলাম সবার জন্য। খুব সকাল কিন্তু এখন প্রায় আমার পিঠার এই ঝামেলা করতে করতে সাড়ে ছয়টা বেজে গেছে। সবাইকে ডাকছি ওঠার জন্য, মুখ টুক ধুয়ে সবাই নাস্তা করবে। দেখেন পিঠাগুলো এরকম ভাঙলে মুচমুচে এবং ভিতরে দেখেন কিভাবে গুড়টা টেনে নিয়েছে। মানে এইভাবে গুড়ে লাগার দিলে পিঠাটা চিনি থেকে গুড়ে বেশি মজা লাগে, কুসরের গুড়ে। এবং খুব সুন্দরভাবে দেখেন ভিতরে পর্যন্ত গুড়ের রসটা চলে গেছে। এইভাবে পিঠা বানালে পারফেক্ট হবে, কোনো মানে শক্ত শক্ত ভাব বা ভাজা হয়নি এরকম মনে হবে না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিও।